এক লক্ষ টাকায় আপনি একটা রিসোর্টের মালিকানার শেয়ার কিনুন। তো যারা হচ্ছে রিসোর্টের শেয়ারে ইন্টারেস্ট আছেন, হোটেল শেয়ার কিনতে চাচ্ছেন, তাদের জন্য খুব উপযোগী। কেন উপযোগী সেই কথাটা একটু বলবো। কারণ হচ্ছে যে বাংলাদেশের যেসব কোম্পানি রিসোর্টের ব্যবসা করছে বা রিসোর্টের শেয়ার বিক্রি করছে, কেউই কিন্তু এখনও আপনাকে রিসোর্ট রেডি রিসোর্ট দিতে পারেনি। একমাত্র সিনবাদ রিসোর্ট দিচ্ছে আপনাকে, এইচ আর গ্রুপের সিনবাদ রিসোর্ট দিচ্ছে একদম হান্ড্রেড পারসেন্ট রেডি রিসোর্ট। আপনি ইনভেস্ট করে এবছর ইনভেস্ট করে এবছর থেকেই মুনাফা ইনকাম করবেন। বাকি যে কোম্পানিগুলো আছে শুধু তারা রিসোর্টের নামে আপনার কাছ থেকে পয়সা নিচ্ছে এবং একটা সময় পাঁচ বছর দশ বছর পরে গিয়ে হয়তো আপনি একটা বেনিফিট পাবেন। কিন্তু সিনবাদ রিসোর্টে যাদের কাছে অল্প টাকা আছে, এক লাখ, দুই লাখ, চার লাখ, তারা এই সিনবাদের রিসোর্টে ইনভেস্ট করে হালাল উপার্জন করতে পারেন। কারণ এখানে আপনি বিজনেস শেয়ার কিনবেন, এখানে কোনো প্রকার আপনাকে সুদ দেওয়া হবে না। সিনবাদ রিসোর্টের যে বর্তমান ইনকাম, তাতে থেকে আইডিয়া করা যায় বছরে আপনি যে টাকা ইনভেস্ট করবেন, অন্তত এক লাখ টাকা ইনভেস্ট করলে এর উপর পনেরো থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত আপনি মুনাফা পাবেন। তো সাথে সাথে আবার রেজিস্ট্রেশন তো থাকছেই। তো আমার মনে হয় যারা একটু রিসোর্টের শেয়ার কিনতে চান তাদের জন্য খুব উপযোগী। এছাড়াও আপনি চার লাখ টাকার শেয়ারটা কিনলে পাচ্ছেন বছরে তিন দিন তিন দিন এবং দুই রাত সম্পূর্ণ ফ্রি থাকতে পারছেন। এছাড়াও গোল্ডেন আছে তিন লাখ টাকায়, যেটাতে এক এক রাত এবং দুই দিন, এবং সিলভার আছে দুই লাখ টাকা এবং ব্রোঞ্জ আছে এক লাখ টাকা। তো অর্থাৎ আপনার সুবিধা অনুযায়ী আপনার যেটুকু টাকা আছে সেটুকুর উপর বেস করে আপনি আপনার ইনভেস্টমেন্টগুলো করতে পারেন। তো আমার মনে হয় এছাড়াও আপনি যেটা পাচ্ছেন, আপনি আপনার পরিচিত কাউকে পাঠালে তারা তো একটা ডিসকাউন্ট পাচ্ছেও, এছাড়াও আপনি যারা যে টাকা স্পেন্ড করবে সেই টাকার উপর আপনি তাদেরকে তার ওই টাকার উপর আপনি একটা ইনসেন্টিভ পাবেন। এছাড়া আপনারা দেখবেন অনেক অনেক হোটেল শেয়ার বা ইয়া আছে, তারা বলতেছে শুধু আপনার ভাড়ার যে ওখানে যে যে ভাড়া হবে সেইটারই শুধুমাত্র লভ্যাংশ দেবে। কিন্তু সিনবাদ রিসোর্ট ওখানে রেস্টুরেন্ট এবং অনেকগুলো রাইডস এখনও করেনি, করা শুরু করছে। তো রেস্টুরেন্ট থেকেও যে মুনাফা হবে সেই মুনাফাটাও কিন্তু আপনাকে তারা শেয়ার করবে। তার মানে হচ্ছে সব দিক দিয়েই লাভবান হবেন। যারা রিসোর্টের শেয়ার কিনতে চান, আমার মনে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে তাড়াতাড়ি যোগাযোগ করে রিসোর্টের শেয়ারটি কিনে ফেলতে পারেন।